হাই দাও।
আসসালামু আলাইকুম, আমি মরিয়ম। আমার এই নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। জালকুড়ি দশ পাইপ পাড়া নারায়ণগঞ্জ নতুন বিনোদন কেন্দ্র। নতুন গড়ে তোলা এই পার্কটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আকর্ষণীয় এই পার্কটি বাচ্চা এবং বড়রা উভয় উপভোগ করতে পারবে। এই পার্কটিতে প্রবেশ করতে কোনো টাকা লাগে না, সম্পূর্ণ ফ্রি। তবে রাইডসগুলোতে উঠতে টিকিট লাগে। টিকিট মূল্য ত্রিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। এই পার্কটিতে বাচ্চাদের উপভোগ করার জন্য বিভিন্ন রাইডস আছে। বিশেষ করে বাচ্চাদের নিরাপত্তার কথা ভেবে তৈরি করা হয়েছে। সাধারণত অন্য দিনের তুলনায় শুক্রবার একটু বেশি ভিড় থাকে। আমরা যখন গিয়েছিলাম তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই বেশি সময় থাকতে পারিনি আর অনেক কিছু মিস করে ফেলি। এখানে আরও ছিল স্পিড বোট, দুশো টাকায় আধা ঘন্টা রাইড করা যাবে। আরও ছিল ভূতের বাড়ি, এটা আমার কাছে তেমন ভালো লাগেনি। আমরা ট্রেন আর পৃথিবীতে উঠেছিলাম। আনাস ভয় পেলেও আমি বেশ উপভোগ করি। আমার কাছে ড্রাগন বোট অনেক ভয় লেগেছে। আমি সবসময় যে কোনো মেলাতেই ড্রাগন বোটে উঠি না, এটা আমার কাছে খুবই ভয় লাগে। তবে আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় লেগেছে ওয়াটার বোট। যদিও এটা বাচ্চাদের জন্য, তাই আমি উঠতে পারিনি।
এখানে অনেক খাবারের দোকানও ছিল, যার মান আমার কাছে মোটামুটি লেগেছে। আমরা ফুচকা আর মোমো খেয়েছিলাম। আর এখানে জনপ্রিয় বোম্বাই মরিচের সিঙ্গারের কথা কি বলবো, এক কথায় অসাধারণ ছিল। আরও খেয়েছি গ্যান্ডারির রস, স্প্রাইট। খেতে খেতে আমরা অনেক কিছু উপভোগ করি। আশেপাশে মেলার মেলার মতো দোকান ছিল, আরও বিভিন্ন খাবারের দোকানে যাই, ওগুলো দেখি। দেখার পর ওগুলো আমাদের কাছে তেমন ভালো লাগেনি। বেশ কয়েকটা দোকানে ঘোরাঘুরি করার পর আমরা ফুচকা খেয়েছিলাম। এখানে অনেক গিফট কর্নার, বাচ্চাদের খেলনা ও নিত্য প্রয়োজনীয় জিনিস ছিল। তবে আমার কাছে এর দাম একটু বেশি মনে হয়েছে। বেশি মনে হলেও আমি এখান থেকে একটি পাজেল কিনেছি। সব মিলিয়ে আজকের দিনটি আমার খুব ভালো কেটেছে। আজ এখানে শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।